বোনটার মারে ভাই। ভাই, আজ 2 দিন ধরে আমার বোনটার মারে ভাই, ও ভাই। ভাই, আমি কি করি?
হেতে মারি, হেতে মারি মনে করেন না, হেতে আপনার এই লটকে তুই আবার হেতে গেছে ওই দাই। হেতে মারছে, হেতে মারছে, হেতে মারি আবার।
মেয়েরে একটা স্যুট দেয় না, আমার বোনের জামাই বা বাগিনারা আমার বোনে এগুলা দেয়। এখন বেড়াতে যাইলেও সবকিছু দেয়, খানা হইতে এভরিথিং সব দেয়, কোনো কিছু ক্রাইসিস থাকলে ওগুলো দিয়ে দেয়। এখন মনে হয় মাসখানিক আগে একটা গন্ডগোল হয়েছে, এটাও সমাধান হয়েছে। পরশু দিন মনে হয় আজকে এবারে খাওয়া দাওয়া সব নিয়ে আসছে। এখন কালকে রাত্রে কি নিয়ে গন্ডগোল হয়েছে, মেয়েরে মারছে, সকালবেলা মারছে, মারার পরে রুহুল আমিন চেয়ারম্যানের ছেলে নুরু নাকি জাহাঙ্গীর, উনি ফোন দিয়েছে আমার বোনের জামাইরে, আপনারা নাইরেল গন্ডগোল হয়েছে, আপনারা 2টা বাজে আসেন। তখন আমার বোনের জামাই বলছে যে এই ঘটনা, এখন ঠিক আছে বলছে যে এখন বেশি মানুষ যাওয়ার জন্য দরকার নাই, আমরা দুই তিনজন যান, আমরা সমাজে একজন লই যান, পরেরটা পরে দেখা যাবে, যদি কোনো দরকার হয় তাহলে পরে একটা ডেট নিয়ে আসে। এরা মির্জাপাড় সমাজ এবং তালতলা সমাজ ওই একটা ডিসিশন দিছে, দিয়ে এরা বাড়িতে গেছে আসর নামাজের পরে। তখন আমি বোনের জামাই আমি দোকান থেকে ফোন দিছি, আমি বলছি ভাই কি হয়েছে, ওইটা সমাধ হয়ে গেছে কই, পরে একটা হেরা হেরা সামাইবো। এতটুকু মধ্যে আবার বলে বাগনি বাগনি ম্যানেজার ফোন দিছে, আব্বু আমার মারে বলতেছে, আচ্ছা ঠিক আছে আমি আইতে আসি। এর পরে খবর গেছে মারা গেছে।
মানে আজকের বিষয়টা, শোনেন, শোনেন, আমি কথা বলতেছি যে আজকে যে বিষয়টা আপনারা শুনলেন, আগের তো বিষয় ধাপে ধাপে বিচার হয়েছে, সকল কিছু হয়েছে, ঠিক না?
হ্যাঁ, আজকের বিষয়। জি।
এখন আজকে ধরেন একটা সমাধান হয়ে গেছে, এখন কালকে রাত্রে কি হয়েছে সেটাও আপনারা জানেন না।
না।
কথা শোনেন, শোনেন।
মেয়ের বাপের সাথে কথা বলেন।
শোনেন, শোনেন, আমি অনেকে জিজ্ঞেস করতে চাই।
একটা মিনিট, একটা মিনিট।
আমার বুক হারিয়ে যেতে না, না, আপনি শোনেন, মানে কালকে তো কি হয়েছে না হয়েছে জানেন না।
এটা তো রাত্রের ঘটনা, ফোন দেয় নাই।
জানেন না। আজকে আপনারা কোন থেকে মারা গেছে বা এর আগে কোনো খোঁজ খবর হয়েছে কি না বা এই সমস্যা কি হয়েছে?
হ্যাঁ, দুই সমাজ বসছে এখানে।
আজকের বিষয়টা উনি জানে। আজকের বিষয়টা উনি জানে।
কি হয়েছে? আপনার নাম কি?
আমার নাম শামসুল আলম।
আপনি শামসুল আলম, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বসে।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে মেজিপাড়া।
আপনি মেয়ে বিয়ে দিছেন কোথায়?
মেজিপাড়া দিছি।
মিজিপাড়া কার কাছে?
বেলায়েতের কাছে।
বেলায়েতের কাছে? হ্যাঁ। ওর বাপের নাম কি? বেলায়েতের বাপের নাম কি? বেসু মিয়া। এখন কি তারা ওই যে আপনার কি কয় এটা গ্রাম?
নতুন বাড়ি।
নতুন বাড়িতে আছে। আচ্ছা, সংক্ষেপে কথাটা বলবেন, আজকের বিষয়টা বলবেন।
আজকের বিষয়টা হয়েছে, আমারে ফোন দিছে সকাল 7টা বাজে। 7টা বাজে ফোন দিছে কে? ওই চেয়ারম্যানের ফুতে দিছে ফোন।
আজকে?
আজকে দিছে। আরে ক ভাই, আপনার জিরে বিয়ে দিছেন দে, ইয়ানো মনে করেন হয়তো বহুত কিছু হয়ে গেছে, আপনার জি বেলে হেরে মারছি ধরছি। আমি কইলাম না, মা জি হেরে মারবো কিনলে? কয়টা কই, ইয়ানো বহুত কিছু হয়ে গেছে, এর আনে জিরে দিও আলাইছি।
তখন কইলাম বলে ভাই ওনারা কিতা করতাম, ক কিতা ক আমনে আইয়েন, আইলে আমরা আইন লাগবে না, আমরা আছেন জানি কেন সারান না। তখন কয় না আমরা আইতে হইব। তখন আমি কইলাম আমার বাইরে আমি কথাটা জানাই, তো আপনারা জানাইতে আছি। এ কথা কইছি আরে বাইর লোকের কথা কইলাম, বাইর লোকের কথা কইছি আর ভাই ক কিতা, কয়, আচ্ছা ঠিক আছে আমরা আইতেছি। কটা বাজে কবি ক, আইলে 2টার দিকে, 2টা কিংবা 2:30টার দিকে আমরা যাই। আইতে আইতে 3টা বাজে গেছে, আমি হদ্দার সহ আইছি আজকে আই এনে বইছি, যে কথাটা হইছে, আপনার ওই যে কাপড় আছে না, আজকে মনে হয় 4 বছর না 5 বছর হয়েছে বিঘা, এ কদ্দুর কদ্দুর কাপড় চোপড় কিচ্ছু আমার যেটাতে দেয় না, কয় কিছু কইলে কয় তোর আব্বার বাড়িও নান।
আজকে?
ইয়ার পরে দি নাতিনকে, আর ওকে নাতিন আছে, নাতিনকে কিছু দেখে না, আমার বাড়িও নানে, আমার বাড়িও নানে দিয়ে আমি তুই চিন্তা করছিস এটা আমি কাপড় চোপড় আমি দিব, তুই তো এটা বেজাল করছে।
কখন ঘটনাটা?
এটা আগে উর্ফে ধরিয়ে।
না না না, আজকে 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 কখন ঘটনা?
আজকের কথাটা আইতেছে। এর পরে দি আজকে আমার কয় কিতা, কয় ভাই আপনি এমনি আইতে হইব। তখন আই 2টার দিকে আইছি, আই এনে বইছে, বইছে আর কয় হে কয় এটা কয় হের বইন করে সাইল টাইল দিয়ে এলা দিয়ে এলা আমার জিয়ে এটা হলো আতাল তাল করে, এটা হলো আতাল তাল করে। এ কথা কইছে রে, কয় তুই কিনলে আতাল তাল করছ, এই কথা কই এনে সারি গেছে। পরে দিয়ে আবার হাত দিয়ে যেন কথা কইছে, কয় আমি শুধু এই কাপড় চাপড় দেন লাই, আমার লাইট দিয়ে হইছে, লাইটে দিয়ে হইছে, জুতা দিয়ে হইছে। আমার মাইয়া মনে করেন হয়তো এই ফিট ব্যথা, লাইট দিবা দিছে আইতে পারে না। তখন আইলে থাক, যেটা হয়ে গেছে হয়ে গেছে।
সংক্ষেপ করেন। হ্যাঁ,
আমার এই হকদারের কথাটা জানাই দিছে, কেউ যেটা ওই মিলে দিলে কি দিয়ে লাগছে, আমার বউ যেটা দিয়ে লাগছে।
এখন মূল কথাটা হচ্ছে আপনারা কি অতটুকু নিশ্চিত আছেন কিনা বা ওরাই মারি ফেলছে আপনার মেয়েকে, না আপনার মেয়ে নিজে আত্মহত্যা করছে, বিষয়টা আপনার ক্লিয়ার করবেন, মানে আপনি যতটুকু জানেন।
না, আমি এটাই বলতে চাই, আমরা এখানে মিলে দিলে দিছি তা করে।
হ্যাঁ হ্যাঁ।
ইয়ার ওর হুজুর আইবো, হুজুরে ফোন দিছে, এটা আমার হকদারে ফোন দি কয় কি দেখো আমনে আই এটা কদ্দুর মিলে জিলে দিয়েন। তখন আমরা তা করে মিলে জিলে দিয়ে একারে সুন্দরভাবে আমরা চলে গেছি। জানার হরে আমি বাড়িতে গেছি, বাড়িতে যাই ভাত খাইছি, ভাত খাই আমি দোকানের দিকে আসি, আর মাগরিবের পরে আমার মাইয়াটা আমার ফোন দিচ্ছে, কয় আব্বা আমার।
দর্শক আপনারা দেখছেন নারায়ণপুর মিজিপাড়া, না মিজিপাড়া এলাকায় একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটছে, যেটা হচ্ছে আত্মহত্যা কেউ বলে আর কেউ বলে ষড়যন্ত্র, সকল কিছু মিলে এখন প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করছে তারা। প্রশাসনে এখন তাদের বাড়িতে গেল। আমরা আসলে বর্ষার কারণে বিভিন্ন নৌকার যাতায়াত পথ আমরা অতিক্রম করতে পারিনি, তার কারণে আমরা ওখানে যেতে পারিনি। আর অন্তত আপনারা এগুলো দেখেন কি পরিস্থিতি কি অবস্থায়, আর বাকিটি আমরা নিউজের মধ্যে দেখবো ইনশাল্লাহ। আর হচ্ছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। পরবর্তী নেক্সট আমরা কোনো স্পট যদি আমরা নিতে চাই আপনারা চোখ রাখুন। সালাম আলাইকুম।